আসসালামু আলাইকুম। আজকে টিনেজ আপু সহ যাদের একটু ওয়েস্টার্ন টাইপ ওয়ান পিস পছন্দ তাদের জন্য আজকে সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো। আছি আমি জেসিকা ফ্যাশন থেকে। ভাইয়াদের দোকানের কালেকশনগুলো সবাই অনেক পছন্দ করেন, বারবার অ্যাড্রেস জিজ্ঞেস করেন। আমি একটু অ্যাড্রেসটা ভালো মতো বুঝিয়ে বলি। দোকানের নাম হচ্ছে জেসিকা ফ্যাশন। এটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আপনাদেরকে চলে আসতে হবে পঞ্চম তলায়, মানে লিফটের চারে। চলেন ফার্স্ট যে কালেকশনটা আছে এটা দেখেন, খুবই সুন্দর ওয়েস্টার্ন। এগুলো কিন্তু একদম নতুন আসছে। আজকে আমি এক ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। আশা করছি যে এখান থেকে আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু চেরির মধ্যে আছে, আর বডিতে কিন্তু জর্জেটটা ওপর দিয়ে করা, সামনে কিন্তু হাফ বাটন আপনি খুলতে পারবেন, আর ভিতরে কোনো ইনার লাগবে না, কারণ এটার মধ্যে এই যে ডাবল বাট লেয়ারে এখানে তো ইনার আছে, প্লাস হচ্ছে নিচে পিপি দেওয়া আছে। কারণ কালার দেখা, এগুলো বডি কত থেকে কত পাবে ভাইয়া?
এটা আপনার ফর্টি ফর্টি টু।
ফর্টি আর ফর্টি টু। আচ্ছা, ফর্টি এবং ফর্টি টু দুইটা সাইজে এগুলো পাচ্ছেন।
এই প্রিন্টটা এই প্রিন্টটা কিন্তু ব্যাক পার্টে আপনার এই টাইপের থাকবে।
আচ্ছা, হাফ বডিতে দুই পাশেই থাকবে, ঠিক আছে।
আমি সব দেখাবো।
হ্যাঁ, আজকের ভিডিওতে আমি অনেক ডিজাইন দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, কারণ প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে সবগুলো দেখাতে।
প্রত্যেকটা হলো হাতে কুচি আছে।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে একটুখানি আপনার টার্কিশ টাইপ হাতা, এই যে কুচি, এবং এটার কাপড়টা জর্জেট হলো বেশ সুন্দর, একটু আনকমন ধরনের জর্জেট এটা, এবং এটার হচ্ছে সামনে স্টিচ করা।
প্রাইসটা একেবারে রিজনেবল।
ভাই প্রাইস কিটা বলে দিই আমরা,
এটা প্রাইস দেবো একেবারে হোলসেল প্রাইস, মাত্র নাইন হান্ড্রেড টাকা।
নয়শো টাকায়। আজকে ভিডিও সবই কি নয়শো টাকা?
নশো টাকা পেয়ে যাবে। জি, সব নশো টাকা এভারেজ দিয়ে দেবো।
আচ্ছা, তো ওকে, হ্যাঁ হ্যাঁ, কারণ কোয়ালিটিটা আমি আপনাদেরকে একটু বুঝাই।
এগুলো কিন্তু এক হাজার পঞ্চাশ বারোশো টাকা মানে রিটেল শপে পাবে।
এই যে কাপড়টা, এই কাপড়ের কোয়ালিটি আপনি হাতে ধরলেই বুঝবেন যে এটা কাপড়টা কেমন। সামনে বেল্ট স্টাইল করা আছে, এবং এটাও কিন্তু এই যে শো বাটন করা আছে। যে হাতাগুলো দেখেন একটু, আর ফিনিশিং গুলো খুব সুন্দর। এগুলো টিনেজ থেকে শুরু করে যে কেউ পরতে পারবে। ট্যুর ট্রাভেলের জন্য একদম বেস্ট একটা কালেকশন। আজকের ভিডিও যা দেখবেন সবই হচ্ছে নয়শো টাকা। অনলাইনে এই ড্রেসগুলো অনেক বেশি দামে সেল হয়, এবং কাপড়ও কিন্তু এইরকম পাবেন না। যেমনটা আমি বলছিলাম যে এটা জর্জেট হলো, জর্জেটের মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে। আর আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আপুরা একটু ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের সাথে। এটা দেখেন, এটার কালারটাও সুন্দর। আজকের ভিডিওতে আমি অনেক ডিজাইন দেখাবো, অনেক ডিজাইন, অনেক মানে অনেক ডিজাইন
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারতে যোগাযোগ করবেন।
পাঠিয়ে দিবেন। ওকে, এবার দেখাচ্ছি একটুখানি যাদের কোটি স্টাইল পছন্দ। এটা হচ্ছে, এটা কিন্তু আলাদা না, এটা অ্যাডজাস্টেড, অ্যাডজাস্টেড একটা কোটি দেওয়া আছে, সামনে কুচি করা, স্টোন বাটন করা, খুব সুন্দর।
হাতাটা যে মৌসুমি হাত,
হাতাগুলো এই যে, হ্যাঁ, এটা হচ্ছে মাইক হাতা বলে, মৌসুমি, আপনার যার যেটা যেরকম এটা বুঝেন। এটার মধ্যেও কালার আছে, এটাও নশো টাকায় পাবেন। চল্লিশ বিয়াল্লিশ সাইজ এটারও পেয়ে যাচ্ছেন। ভাইয়া হাতে যেটা ধরা আছে এটা চল্লিশ সাইজের। এগুলো বেশ সুন্দর। কোটির মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, ক্র্যাপটা জর্জেটের মধ্যে করা আছে, এবং এটা হচ্ছে আপনার স্টোনের কাজ করা, এবং কাজটা এই যে দেখেন এই জায়গাটা কুচিয়ে যে এরকম করলে কি ভালো লাগতেছে, এবং এই পার্টটাও অ্যাডজাস্টেড, খুবই সুন্দর ড্রেসটা।
হাতাটা কিন্তু টাইপ কুচি করা আছে। প্রত্যেকটা পেয়ে যাবেন মাত্র নশো টাকা, তাও ডিসকাউন্ট অফার প্রাইস আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু হচ্ছে আপনার একদম
এটা দুই হাজার পঁচিশ সালের প্রথম ধামাকা আর কি।
এটা হচ্ছে ক্র্যাপ টাইপ জর্জেটের মধ্যে, যেটা সবচেয়ে শিফন ক্র্যাপ, খুবই সুন্দর। আপনারা সামনে থেকে হাতে ধরলে বুঝতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর বেবি পিঙ্ক কালারের মধ্যে। বেবি পিঙ্ক কালারটা এত কিউট লাগতেছে দেখতে।
পেঁয়াজ কালার।
তারপর হ্যাঁ, এইটা দেখেন, এটাও বেশ সুন্দর লাগতেছে দেখতে, এটাও ট্রাই করতে পারেন। অ্যান্ড নেক্সট ওয়ান আরেকটা ডিজাইনে চলে যাই। আজকে ভিডিও যা দেখবেন যা দেখবেন আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও ভাইদের দোকান থেকে, আর প্রথম ভিডিওতেই আপনাদের দিচ্ছে বিশেষ ছাড়।
এই সাইডটা কিন্তু কুচি করা, দেন এখানেও কুচি করা।
হ্যাঁ, এই যে এই জায়গাটা কুচিটা আসছে, আর হাতের এই জায়গাটা, আর এটা হচ্ছে স্টোন করা, ক্রিস্টাল স্টোন, খুব সুন্দর একদম। এটা হচ্ছে রিপিট করা আছে, স্টোন পড়ে যাবে না। অনেকে টেনশন থাকে এরকম ড্রেস দেখলে স্টোন পড়ে যাবে, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যেও কালার আছে। ওয়াও, এই কালারটা ভালো লাগছে, একদম আনকমন। যারা হিজাব পরেন বা যারা হচ্ছে একটু স্টাইলিশ ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করেন, এগুলো তাদের দেখেই পছন্দ হয়ে যাবে। এটাও আবার হ্যাঁ একটাই কালার, একটাই মানে এনাফ, কারণ একদম অন্যরকম ডিজাইনটা, একদম হচ্ছে আপনার অনেকটা জামদানি টাইপ।
এটা একটাই কালার, হাতাটা
এই স্টাইলটা আরেকটু ইউনিক, এভাবে একটা কর্নার করে একটা মিডলে এই সুন্দর একটা ব্রুজের মতো করে দেয়া আছে।
নিচে কিন্তু ঘের আছে,
নিচের ঘেরটা আমি দেখাচ্ছি, এটার মধ্যেও পিপি দেয়া আছে, মানে নিচে হচ্ছে ইনার পাবেন এটারও।
এখানে স্টোন,
হ্যাঁ, ব্রুজের ব্রুজের মতো একটা করা হয়েছে। এটার মধ্যেও কালার আছে, এটাও নয়শো টাকা।
দুইটা কালার,
হ্যাঁ, এই দেখেন, এটা পার্পেলের মধ্যে, পার্পেলের মধ্যে অরেঞ্জ স্টোন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক লাভার আপুদের জন্য বেস্ট অ্যান্ড বেটার। এটার মধ্যেও আমরা কালার পাবো। একটু দূরে যাই, এই ড্রেসটা আমার বিশেষ পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে। তো এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু বেশ সুন্দর, একদম ওয়েস্টার্ন স্টাইলে। এটার নিচেও হচ্ছে আপনার পিপি দেওয়া আছে, অর্থাৎ আস্তর দেওয়া আছে, আপনাদের এক্সট্রা করে কোনো টপস পরতে হবে না। টাইসের সাথে জিন্সের সাথে বেশ সুন্দর লাগবে। তো এটার সাথে আমি আরেকটা দেখাচ্ছি সেম ক্যাটাগরি ব্লেজার স্টাইলের। এগুলো হচ্ছে গলাটা থাকবে ব্লেজারের মতো, হাতাটা থাকবে একটু শর্টের মধ্যে। এখানে হচ্ছে খুব সুন্দর করে এই যে কুচি করা আছে, এবং এইটার কাপড়টাও একটু ক্র্যাপের মধ্যে, হ্যাঁ কিন্তু একটু ভারী, খুব সুন্দর। ভারী মানে কি, মানে মোটা না, কিন্তু খুব সুন্দর কাপড়টা। এটার মধ্যে কালার পাবো, এটাও এখন আপনি নয়শো টাকা হলেই নিয়ে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটাই জেসিকা ফ্যাশনে পাচ্ছেন, প্রত্যেকটাই সাইজ চল্লিশ।
শুধুমাত্র জেসিকা ফ্যাশন। আপনার রিটেল শপে গেলে কিন্তু বারোশো সাড়ে বারোশো টাকা লাগবে একবারে চোখ বন্ধ করে।
আর হুম
আমরা দিয়ে দিব মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা দিয়ে দিব।
ঠিক আছে,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
ঠিক আছে। দেখেন এই সামনে কিন্তু একটু কাটাও আছে, এই ঘেরটাই ভালো লাগতেছে, ঠিক আছে।
আর এগুলা নিতে হলে কিন্তু এটাই হোলসেল প্রাইস, কেউ কোয়ান্টিটি বেশি নিলেও কিন্তু প্রাইস এইটাই। হ্যাঁ, হোলসেল প্রাইসে আমি ফার্স্ট ভিডিও দুই হাজার পঁচিশ সালে ধামাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এটাই হোলসেল, এটাই পাইকারি, আপনার এটাই খুচরা। আর ড্রেস প্রত্যেকটা আমার বেশি ভালো লাগছে। যে দেখেন এটা কাটিংটা আমি একটু দেখাই, একটু রুমাল ছাটের মতো, হ্যাঁ এই যে কোনা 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 বের হয়ে থাকে, এটা পরলে জোস লাগে। এই যে হচ্ছে হাতাটা, আমার কাছে বেশ সুন্দর লাগছে। আমি জানি না আপনাদের কতটুকু ভালো লাগছে, অবশ্যই ভালো লাগবে, কারণ আজকে ভিডিওর ড্রেসগুলাই হচ্ছে ভালো লাগার মতো। আর এটা কিন্তু জিপারও আছে, এটার কালার আছে, দেখাই দিতেছি। এই হচ্ছে আরেকটা কালার, হোয়াইটের কম্বিনেশনে বেশ সুন্দর, ট্যুর ট্রাভেলের জন্য পারফেক্ট ড্রেস।
এটাও সুন্দর লাগতেছে। ওকে, দেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সামনে আবার একটা টায়ের মতো করে দেওয়া, একটা ব্রুজ সেট করা আছে এবং হাতাটা হচ্ছে কুচি করা। এটা হচ্ছে ভি শেপের গলা, ভি নেক আছে এবং সামনেরটা হচ্ছে এই যে এরকম একটা ফিশ টেলের মতো।
এটা ব্যাক পার্টের কিন্তু একটা কাজ আছে।
হ্যাঁ, আচ্ছা, এই কাজটা হচ্ছে একটু আপনার এখানে স্মোকি করা এবং এটা হচ্ছে সুন্দর করে আপনার টার্সেল দেওয়া, আপনি এটা অ্যাডজাস্ট করতে পারবেন। বেশ ভালো লাগলো ড্রেসটার ফ্রন্ট ব্যাক দুই দিক ইউনিক। ওটা কি একটাই ভাইয়া? একটাই, মানে একটাই কালেকশন, ইয়েলো কালার। যারা নেবেন একটু দ্রুত করতে হবে। এটা চলে আসছে আপনার, আবার অনেকে এটাকে বাটারফ্লাই বা হুররাম হাতা বলে, যে যে নামে চিনেন। প্রাইস কিন্তু নয়শোই থাকছে আপুরা। অ্যান্ড এটা দেখেন নয়শো টাকায় এটাও পাবেন। এগুলো হচ্ছে
প্রত্যেকটারে কিন্তু চল্লিশ বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ
কেউ বেশি বড় চাইলে আমরা দিতে পারবো না, ছোট চাইলেও দিতে পারবো না।
হুম
চল্লিশ বিয়াল্লিশ আপুরা আপনারা আমাদেরকে নক করতে পারবেন।
প্রত্যেকটাই সুন্দর। এইখানে কিন্তু একটা খুব সুন্দর ব্রুজ আছে। হ্যাঁ ঠিক আছে,
আর এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার চেন আছে।
চেন আছে না, হাইডি হেডিং জিপার দেওয়া আছে, একটা সুন্দর। তো চলে আসবেন আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের জেসিকা ফ্যাশনে। অলওয়েজ আপনাদেরকে ইউনিক কিছু কালেকশন ভাইয়ারা দেওয়ার চেষ্টা করে। আপনারা এর আগেও ভাইয়াদের ভিডিও দেখেছেন এবং কমেন্টস করেছেন, ভাইয়াদের কালেকশন পছন্দ হয়েছে আপনাদের। সো আপনারা চলে আসতে পারেন ভাইয়াদের দোকানটাতে, ভিজিট করে যাবেন, অথবা অনলাইনে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে পণ্য নিতে পারবেন। ঠিক আছে, এটা দেখেন হোয়াইট অ্যান্ড লাস্ট দুইটা কালার দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি যারা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন দোকানে ভিজিট করে নিতে পারেন। দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ফোরে চলে আসতে হবে, পঞ্চম তলাতে। আমার নেক্সট ভিডিওতে কিছু সুন্দর সুন্দর কাশ্মীরি শাল দেখাবো, যেগুলো হচ্ছে আপনার একদম রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই দেখে নেবেন। অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। ভালো থাকবেন সবাই।